আসসালামু আলাইকুম, Earning Bd র নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা কথা বলবো BAS Booster Campaign Season two Week two নিয়ে। তো এটা কিন্তু উইক সিজন টুর উইক ওয়ানটা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছিলাম। ওটা হচ্ছে রিওয়ার্ড পুলটা তুলনামূলক কম ছিল, যার জন্য হচ্ছে ভিডিওটা আমাদের মেক করা হয় নাই। তো এখানে যদি আমরা জয়েন করি, এখানে আমাদের খরচ অনুসারে প্রফিটটা কিছুটা হলেও থাকবে, তো যার জন্য হচ্ছে ভিডিওটা মেক করা। তো কীভাবে থাকবে সেই বিষয়টা আমি অবশ্যই আপনাদের দেখাই দেবো। তো কোনো একটা প্রজেক্টে জয়েন করার আগে অবশ্যই হচ্ছে আমাদের প্রজেক্টটা সম্পর্কে জানতে হবে যে এখানে আমাদের খরচ কেমন যাইতে পারে বা রিকোয়ারমেন্টটা কী এবং প্রফিটটা কীরকম হওয়ার চান্স আছে। এটা তো এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যাবে না, তবে কতটুকু চান্স থাকতে পারে তো এই বিষয়টা হচ্ছে আমাদের আগে জানতে হবে। আমাদের এই ক্যাম্পেইনে জয়েন করার জন্য অবশ্যই হচ্ছে আলফা পয়েন্ট একষট্টি লাগবে। তো জয়েন করার জন্য আপনার হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসবেন, দেন হচ্ছে এখান থেকে ডিসকভারে যাবেন, এরপর হচ্ছে বুস্টারে যাবেন। তো এরপর হচ্ছে আপনার এখান থেকে BAS Booster যে ক্যাম্পেইনটা আছে সিজন টু উইক টু, তো আপনার হচ্ছে এখানে জয়েন করবেন। তো এরপর হচ্ছে এখানে জয়েন নাও লেখা থাকবে, আপনার হচ্ছে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে হচ্ছে জয়েনটা করে নেবেন। আর আমাদের ইভেন্টটা এন্ড হবে হচ্ছে পাঁচ তারিখ নয় মাস, আশা করি বোঝাইতে পারছি। তো দেখেন আমি আপনাদের একটা একটা করে টাস্ক দেখাই। এখানে যেমন আমাদের প্রথম টুইটারের টাস্কটা, এটা কিন্তু আমাদের পেইড, মানে পেইড কাজ। এখানে কাজ করতে হলে আমাদের হচ্ছে কিছু পরিমাণ ফি যাবে। ফি বলতে প্রতিটা টাস্ক আমাদের হচ্ছে এক ডলারের মতো ফি যাবে। আমরা হচ্ছে কমপ্লিটে ক্লিক করি। তার আগে হচ্ছে আপনাদের যে সোশ্যাল টাস্ক দুইটা আছে, এটা আশা করি সবাই পারবেন। আপনারা হচ্ছে সিম্পলি সোশ্যাল টাস্ক দুইটা কমপ্লিট করে নেবেন। এখানে আমাদের টোটাল রিওয়ার্ড পুলটা হচ্ছে সাড়ে বারো মিলিয়নের মতো। তো এখানে আমাদের ওরা বলছে টোটাল উইন করাবে আমাদের সত্তর হাজার পার্সনকে। তো যদি সত্তর হাজার না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের রিওয়ার্ডের পরিমাণটা বেশি হবে পার পার্সন। তো আমি সত্তর হাজার ধরেই কিন্তু কাজটা করতেছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের সত্তর হাজার ইউজারকেও যদি দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতি ইউজার এখানে উইন করবে একশো আটাত্তর বা একশো সাড়ে আটাত্তরটার মতো টোকেন। তো দেখেন এখানে আমাদের তাহলে রিওয়ার্ড আসছে এক একটা টাস্কের জন্য মোটামুটি চার ডলার করে বর্তমান ভ্যালু হিসাবে। প্রাইসটা যখন আমাদের পেমেন্টটা করবে সেটা স্বাভাবিক যে প্রাইসটা হচ্ছে একটু কমতেও পারে, প্রাইসটা একটু বাড়তেও পারে। তো এটা আমরা ধরবো না, আমরা ধরবো যে বর্তমান যে প্রাইসটা আছে সেই প্রাইস প্রাইস অনুসারে আমাদের প্রতিটা টাস্কে খরচ যাবে হচ্ছে এক ডলার। এখান থেকে আমাদের রিওয়ার্ড পাওয়ার পসিবিলিটি আছে চার ডলারের মতো। সো এখন হচ্ছে আপনারা ডিসিশন নেবেন কাজটা করবেন কি করবেন না। তো এখানে আমাদের আরও বাস বেশ কিছু টাস্ক আছে। এখানে টোটাল আমাদের চারটে টাস্ক আছে, চারটে টাস্ক আমাদের খরচ হবে চার ডলার। আর এখান থেকে রিওয়ার্ড আমরা পাইতে পারি তিন চারা, তো তিন চারা বারো ডলার। তো এখান থেকে হচ্ছে মোটামুটি আমাদের দশ বারো ডলার মতো প্রফিট হওয়ার চান্স আছে। কীভাবে চান্স আছে সে বিষয়টা কিন্তু আপনাদের আমি ক্লিয়ার করে বলে দিছি। তো এখন হচ্ছে আমরা টাস্কগুলো করার ট্রাই করি। সর্বপ্রথম হচ্ছে ভেরিফাই টুইটার অ্যাকাউন্ট ওনারশিপ, এই টাস্কটা আমাদের করতে হবে। আচ্ছা, তার আগে বলে দিই যে এখানে আমাদের কাজ করতে মোটামুটি বাহাত্তর বা তিয়াত্তর ডলার মতো আমাদের প্রয়োজন হবে, বিএনবির প্রয়োজন হবে। তো কী কারণে প্রয়োজন হবে? তো দেখেন এখানে আরেকটা টাস্ক আছে, তিন হাজার BAS Token প্লাস হোল্ড করতে হবে, যার ভ্যালু হচ্ছে সত্তর ডলার প্লাস। এই জন্য হচ্ছে আমাদের সত্তর বা তিয়াত্তর ডলার মতো আমাদের প্রয়োজন হবে।
আমরা হচ্ছে এক্সচেঞ্জে চলে আসলাম। দেন হচ্ছে এখান থেকে বিএনবি বাই করবো মোটামুটি আমরা তিয়াত্তর ডলারের। এরপর হচ্ছে আমরা ওয়েব থ্রিতে যাবো, দেন হচ্ছে ওয়েব থ্রি থেকে আমরা টোকেনটা রিসিভ করব। আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদের টুইটার টাস্কটা। তো টুইটার টাস্কটা কমপ্লিট করার জন্য আমাদের একটা লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটা চাইলে আপনারা এখান থেকেও নিতে পারেন, অথবা আমি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা হচ্ছে কমপ্লিটে ক্লিক করবেন, দেন হচ্ছে কমপ্লিট নাও। তো উপরে দেখেন একটা লিঙ্ক আসছে, তো আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনারা ওই যে এখানে যে আয়ো লেখাটা, তো আপনারা হচ্ছে আয়ো লেখা পর্যন্ত রাখবেন, বাকিটা হচ্ছে কেটে দিবেন। যেমন আমি হচ্ছে এখান থেকে আয়ো লেখার পরে যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে কেটে দিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে এটা কপি করব। তো এই লিঙ্কটা হচ্ছে আমাদের প্রয়োজন হবে। তো এটা হচ্ছে সিম্পলি আপনারা গুগল ক্রোমে পেস্ট করবেন, দেন হচ্ছে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো এরপর হচ্ছে কানেক্ট, দেন হচ্ছে আমরা এখানে সিলেক্ট করবো বাইন্যান্স ওয়ালেট। তো এরপর হচ্ছে আমাদের একটা কিউআর কোড দিবে, আমরা হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে রাখবো। তো এরপর হচ্ছে আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতে কিন্তু চলে আসবো। তারপর হচ্ছে ব্যাক, দেন হচ্ছে হোমে আসবো। দেন হচ্ছে এখানে দেখেন একটা স্ক্যান করার কিন্তু অপশন আছে এইখানে, তারপর হচ্ছে স্ক্যান একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আমরা যে স্ক্রিনশটটা দিলাম ওইটা হচ্ছে এখানে ক্লিক করে আপনারা আপলোড করে দেবেন। তো তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্সে পারমিশন চাবে, আপনারা পারমিশনটা দিয়ে দিলে কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট কমপ্লিট। তো এরপর হচ্ছে জয়েন নাও, জয়েন নাওতে ক্লিক করলাম। দেন হচ্ছে আমাদের টুইটারটা কানেক্ট করতে বলতেছে, আমরা হচ্ছে কানেক্ট একটা ক্লিক করলাম। এরপর হচ্ছে অথরাইজ অ্যাপ। তো আমাদের টুইটার কানেক্টটা কিন্তু কমপ্লিট। তো এখানে হচ্ছে আমার ক্রোম ব্রাউজারে কিছুটা প্রবলেম করতেছিল, যার জন্য আমি হচ্ছে সেম প্রসেসটাই মিসেস ব্রাউজার আমি ইউজ করলাম। তো এখানে কিন্তু আমার কাজটা হয়েছে। আমার প্রবলেম করতেছিল এই কারণে যে আমার ডিফল্ট ব্রাউজারটা হচ্ছে মিসেস সেট করা, যার জন্য। তো আপনাদের যদি ক্রোম সেট করা থাকে সেক্ষেত্রে প্রবলেম হবে না, যদি আপনার ডিফল্ট ব্রাউজার মিসেস সেট করা থাকে সেক্ষেত্রে আপনারা মিসেস দিয়ে ট্রাই করবেন। তো আমি হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করলাম। এখানে আমাদের আপাতত আর কোনো কাজ নাই। তো এখন হচ্ছে আমরা চাইলে কিন্তু ওই ওয়েব থ্রিতে যাবো, দেন হচ্ছে ওখান থেকে টাস্কটা ভেরিফাই করবো। আমরা হচ্ছে টুইটার টাস্কের মধ্যে আসলাম, দেন হচ্ছে কমপ্লিট নাও। তো এরপর হচ্ছে আমাদের যে টুইটার ইউজারের যে তো এরপর হচ্ছে আমাদের যে টুইটার ইউজারের যে টাস্কটা ছিল এখানে হচ্ছে আমরা মিন্টে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখানে মিন্ট নাও। তো দেখেন এখানে যেটা আমি বলছিলাম যে আমাদের প্রতিটা টাস্কের জন্য এক ডলারের মতো কিন্তু ফি যাবে। সো বিষয়টা মাথায় রেখে আপনারা কাজটা করবেন। তো আমাদের টুইটারের টাস্কটা কিন্তু কমপ্লিট। তো এখন আমরা ভেরিফাই করলে কিন্তু আমাদের ভেরিফাইটা হয়ে যাবে।
তো দেখেন এরপর আমাদের যে টাস্কগুলো, এটা হচ্ছে আমাদের ভেরিফাই your BSc activity, মানে হচ্ছে আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে বিএসসি নেটওয়ার্কে দুইটার বেশি ট্রানজ্যাকশন আছে কিনা এটা আমাদের ভেরিফাই করতে হবে। এরপরে বলছে আমাদের তিন হাজার প্লাস বাসের উপরে হোল্ড রাখতে হবে এই টাস্কটা ভেরিফাই করার আগ পর্যন্ত। আর নিচেরটা হচ্ছে এক হাজার প্লাস। তো আমরা যদি এইটা করি তাহলে কিন্তু আমাদের এখানে তিনটা টাস্কই কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন যে তিন হাজার টোকেন হোল্ডের যে টাস্কটা আছে এটাতে ক্লিক করব, দেন হচ্ছে কমপ্লিট নাও। আচ্ছা, তার আগে হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু এটা বাই করে নিতে হবে ট্রেডে যেয়ে। তো আমরা হচ্ছে ট্রেডে যাব, দেন হচ্ছে এখান থেকে আমাদের তিন হাজার বার যেহেতু বলছিল আমরা তিন হাজার পঞ্চাশটা সোয়াপ করবো। আমরা হচ্ছে উপরে বিএনবি দেবো, নিচে হচ্ছে বাস টোকেনটা থাকবে। তো আপনারা দেখে নেবেন এখানে ভ্যালু কত আসে। তো আমার হচ্ছে এই মুহূর্তে যে প্রাইস, সেই প্রাইস অনুসারে zero point zero eight two B N B সমান হচ্ছে তিন হাজার বাউন্ন বাস। তো আমি হচ্ছে এখান থেকে সিম্পলি সোয়াপ করবো, তারপর হচ্ছে কনফার্ম। তো আমাদের সোয়াপটা কিন্তু সাকসেস। এখন আশা করি আমরা এখানে টাস্কে গেলে আমাদের সবগুলো টাস্কই কিন্তু হয়ে যাবে। এখানে আছে BAS Booster Campaign, তো কমপ্লিট নাও। এখানে আমরা একটা একটা করে সবগুলা করতে পারবো, কারণ হচ্ছে আমাদের যেখানে দুইটা ট্রানজ্যাকশন, আমাদের একটা সেল করলে যদিও আমাদের একটা ট্রানজ্যাকশন হবে, বাট আমরা হচ্ছে বাস বুস্টার ওয়ানেও কিন্তু ট্রানজ্যাকশন করছি। আমি হচ্ছে এখান থেকে একটা করে মিন করবো এখন। আমি হচ্ছে তিনটা এরকমভাবে মিন করে নেবো, কারণ তিনটা টাস্ক আমার হবে এখন। তো এরপর হচ্ছে ভেরিফাই your BSc activity, এটা মিন করব। তো আমি হচ্ছে উইক উইক ওয়ানটা করছিলাম বিধায় কিন্তু আমার দুইটা টাস্ক মানে দুইটা বাই সেল করা আছে। যদি আপনাদের কারো এমন হয় যে আপনারা ওয়েব থ্রিতে ট্রানজ্যাকশন কোনো প্রকার কোনো ট্রানজ্যাকশন করেন নাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা মাত্র যে বাস টোকেনটা বাই করলাম তিন হাজার, তো আপনারা হচ্ছে কি করবেন, এই BAS Token তিন হাজারেরটা আগে ভেরিফাই করবেন, দেন হচ্ছে আপনারা এটা সেল করবেন, সেল করার পরে হচ্ছে আপনারা এই টাস্কটা ভেরিফাই করবেন। তো এখন হচ্ছে আমরা আমাদের লাস্টের টাস্কটা অবশ্যই করে নেব, মিন্ট নাও। দেন হচ্ছে আমাদের পারমিশনটা আসলে আমরা কিন্তু এখান থেকে সিম্পলি কনফার্ম করে দেব। তো আমাদের কিন্তু সবগুলো টাস্ক এখানে মিন্ট করা কমপ্লিট। আশা করি এখন যদি আমরা হচ্ছে আমাদের বাইন্যান্স ওয়েবসাইটে টাস্কগুলো ভেরিফাই করি, সবগুলো টাস্ক কিন্তু আমাদের ইজিলি ভেরিফাইড হয়ে যাবে। BAS Booster Campaign Season two Week টুর টাস্কগুলো কিন্তু কমপ্লিট। আর একটা কিন্তু লিস্টেড টোকেন। সো তো এখন হচ্ছে আমরা হচ্ছে আমরা যে বাসটা বাই করছিলাম, তো এটা হচ্ছে সিম্পলি আমরা এখান থেকে সোয়াপ ব্যাক করে নেব, কারণ আমাদের বাস টোকেনের কোনো প্রয়োজন নাই। আমরা হচ্ছে এটা করে বিএনবি করে নেব, দেন হচ্ছে বিএনবিটা আমাদের ওয়েব থ্রিতে কিন্তু উইথড্র দিয়ে দিব। তো আপনারা চাইলে বিএনবি করতে পারেন, ইউএসডিটি করতে পারেন। তো আমি হচ্ছে এই মুহূর্তে ইউএসডিটিটা করতেছি। আমাদের যে বাস টোকেনটা আমরা সোয়াপ করলাম, এখানে কিন্তু আমাদের তেমন কোনো ফি কাটে না, দেখা যাচ্ছে পাঁচ সেন্ট বা দশ সেন্ট। বাট আমরা যখন হচ্ছে ওয়েব থ্রি টাস্কগুলো মিন করলাম তখন কিন্তু আমাদের ভালো পরিমাণ ফি কাটছে। সো এই ছিল প্রজেক্টের বিষয়, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাদের চোখের সামনে আমি করে দেখালাম, প্লাস হচ্ছে আপনাদের বলে দিলাম এখানে আমাদের প্রফিটটা কীরকম হইতে পারে। সো আশা করি আপনাদের বোঝাইতে পারছি। তারপর যদি কারো কোথাও প্রবলেম থাকে চাইলে আপনারা ইউটিউবে কমেন্ট করতে পারেন, চাইলে টেলিগ্রামও আমাকে নক দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।